আমি রেস্টুরেন্টে জব করি আমরা যে টিপস বা বকশিস নেই সেটা জায়েজ হবে কিনা যারা রেস্টুরেন্টে জব করেন এদেরকে সাধারণত কাস্টমাররা খেয়ে বিল পরিশোধ করে যাওয়ার সময় দশ টাকা বিশ টাকা যার যার সাধ্য অনুপাতে টিপস দেয় বকশিস দেয় এই বকশিস দেওয়া আছে কি কিনা নেওয়া যায় আছে কিনা অনেক শ্রদ্ধে ওলামায় এটাকে না জায়েজ বলেছে কারণ প্রথমত এটার মাধ্যমে অবৈধ সুবিধা নেওয়ার দুয়ার উন্মোচন হয় দ্বিতীয়ত তার বেতন আছে পারিশ্রমিক আছে অতএব সে আবার টিপস উপরে নিবে কেন কিন্তু এক্ষেত্রে আমার দৃষ্টিভঙ্গি হল সাধারণত এ জাতীয় জব যারা করে এদের বেতনটা থাকেই অনেক কম কারণ মালিক নিজেও জানেন যে কাস্টমারদের থেকে টিপস টিপস পেয়ে তার পোষায় যাবে সেজন্য বেতন অনেক কম দেওয়া হয় তার মানে মালিক এটাতে সম্মত যে কাস্টমাররা তাকে কিছু টিপস দেখ অতএব যদি কোনো কাস্টমার তার সার্ভিসে খুশি হয়ে তাকে টিপস দেয় তো সেটা জায়েজ হতে পারে যেহেতু যিনি দিচ্ছেন তার পক্ষ থেকেও কোনো প্রকার অসম্মতি নেই তিনি খুশি হয়ে দিচ্ছেন আবার যে মালিকের অধীনে কাজ করছেন ওই মালিকরাও সবাই জানেন যে তাদেরকে টিপস দেওয়া হয় এবং মালিকরা সেটাকে খুশি মনে মেনে নিয়েছেন এবং অনেক সময় বেতন কম দেনি এর জন্য যে টিপস তার সে পাবে তার মানে তারও সম্মতি আছে সেও জানে যার কারণে এটা নেওয়া এবং দেওয়া জায়েজ হবে শর্ত সাপেক্ষে শর্তটা কি শর্তটা হলো এই টিপস দিয়ে কোনো অবৈধ সুবিধা নেওয়া যাবে অবৈধ সুবিধা নেওয়া কিন্তু হয় অনেক সময় হয় কি হয় না বলেন এই যে আপনাদের সোনামুড়ি বা চাটখিল বাজারে যে হোটেলগুলো আছে যে খাবারের দোকানগুলো আছে যারা নিয়মিত কাস্টমার সব সময় আসেন অনেক সময় দেখা যায় খেয়াল করেন বিভিন্ন জায়গায় এটা আছে যে নিয়মিত কাস্টমার যখন আসে যে উনি প্রায় দিন আসেন কয়েকজন মিলে আসেন বন্ধু বান্ধব নিয়ে খাওয়া দাওয়া করেন তো এই হোটেল বয় টি বয় বা আপনার এই যারা আপনার কাজ করেন সেখানে ওনাদের অনেকে আসেন ওই কাস্টমার আসলে উনি ওই কাস্টমারকে খাতির যত্ন যতটুকু তার প্রাপ্য অধিকার তার চাইতে একটু বাড়াইয়াও করেন না নাই উনি অর্ডার দিচ্ছেন কথার কথা গোস্ত তো এক বা এক প্লেট গোস্ত দেওয়ার পর ঝোল দেওয়ার কথা ঝোলের সাথে আবার দুইবারের তিনবারও দিচ্ছেন আর বিল বলার সময় কম করে এরকম অবৈধ সময় থাকে থাকে কি না কারণ হলো উনি জানেন যে মদলোক আমাকে যাওয়ার সময় টিপস দিবে তো আমি বিশ টাকা যদি টিপস পাই মন্দ কি বিশ টাকার টিপসের বিনিময়ে মালিকের তিরিশ টাকার খাবার খাওয়াই দিছে ফাও এরকম হতে পারে কি পারে না অনেক সময় হয় আমাকে অনেকে বলেছে যে হয় তো এইরকম যদি সুবিধা হয় আমাকে একজন বলছে যে আমার পরিচিত এরকম এক ভাই আছে হোটেলে গেলে খুব খাতির যত্ন করে এবং আমি যদি একটা চাই সে দুইটা দেয় বলে খান ভাই অসুবিধা নেই তাই বললাম যে এটা যে দেয় সেও গুনাগার আপনি যে খাইতেছেন আপনিও গুণাগার আমরা কিছু কিছু গুনা করি যে আমাদের সে সেন্সও থাকে না যে গুনাহ এটা যে অপরাধ সেটা আমাদের হুঁশ অনেক সময় থাকে না আমাকে অনেক সময় অনেক জায়গায় অনেক লোক বলে হুজুর এটা আপনার দেওয়া লাগবে না যেমন এই যে চাঁদপুর দিয়ে আসার সময় একবার একটা ব্রিজের টোল নেওয়ার সময় একটা ছেলে তোর টোল নিচ্ছিল বয়সে ছোট কিশোর বয়সে আমাকে দেখে বলছে হুজুর আপনার গায়ে টোল লাগবে না আমি বললাম ভাই এটা তুমি তোমার পকেট থেকে দিয়া যদি বলো হুজুর আপনার টোলটা আমি দিয়ে দিলাম তাহলে ঠিক আছে তাহলে আমি বুঝলাম তুমি আমাকে মহাবত করে দিলা মালিকের টোল তুমি মাফ করার কি তুমি তো চাকরি করছো তাহলে যেই বেচারা এটার কন্ট্রাক্ট গভর্নমেন্ট থেকে নিছে এটা তো তার অধিকার তুমি ছেড়ে দিবা কেন হ্যাঁ কোনো কোনো ক্ষেত্রে এরকম হতে পারে যে এই জাতীয় ইস্যু অনেক ব্যাপার স্যাপার আছে মালিক দু চারটা জানে যে ঠিক আছে ওর নিজের সড়ক ছেড়ে দিক সেটা ভিন্ন কথা কিন্তু হোটেলে টিপস দেওয়ার নাম করে আপনি তার কাছ থেকে অবৈধ সুবিধা নেবেন এরকম যদি কোনো কিছু থাকে তাহলে সে টিপস দেওয়াও জায়েজ নাই সেই টিপস নেওয়াও জায়েজ নাই অবৈধ সুবিধা নেবেন সে ধান্দায় টিপস দিতে পারবেন না এটা ঘুষ হবে আর অবৈধ সুবিধা দিয়া মালিকের খাবার খানাটা তারা বেশি করে খাওয়াইয়া তার কাছ থেকে আপনি সুবিধা নিলেন সেটাও জায়েজ নাই দুইটাই সম্পূর্ণ হারাম আর যদি আপনার যা যা পশুদের তাতায় নিলেন কম বেশি করলেন না সেও দুই নম্বরই করলো না আপনি দুই নম্বরটা গ্রহণও করলেন না এরকম যদি হয় তাহলে আপনি তাকে খুশি টিপস দিলেন সেটা জায়জ হতে পারেন